বিএনপিতে যারা দুর্নীতিবাজ প্রত্যেকটা লোকের ইনশাল্লাহ আমরা বিচার করব। বারো তারিখে রায় হবে, জনগণের রায়ের মধ্য দিয়ে যে আফরোজা আব্বাস, মির্জা আব্বাস একজনকে ছাড় দেওয়া হবে না। মানুষকে সতর্ক করার চেষ্টা করি, সারাদিন করি, চাঁদাবাজ থেকে দূরে থাকুন, সন্ত্রাসী কার্যক্রম থেকে দূরে থাকুন, দুর্নীতিবাজ থেকে দূরে থাকুন। আপনি চিন্তা করছেন উনি কাদের নিয়ে চলাফেরা করে? সব দুর্নীতিবাজ সন্ত্রাসীদের নিয়ে চলাফেরা করে, মাফিয়া, একটা মাফিয়া। এবং হেফাজতের আন্দোলনে এই মির্জা আব্বাসের অংশগ্রহণ করে নাই, মুনাফিকি করেছিল, যার জন্য শাপলাতে অনেক আলেম শহীদ হয়েছিল। আমরা যদি ওই সময় মির্জা আব্বাসের শাপলা হত্যাকাণ্ডের ঘটনা ঘটনা সংঘটিত হয়েছিল, যে শাপলা হত্যাকাণ্ড এটা কিন্তু বিচার বুঝে পায় না। আপনারা সেটা যদি ভালোভাবে অনুসন্ধান করেন, যখন হেফাজতের বাইরে আসছিল, রাতের সন্ধ্যার দিকে আক্রমণটা শুরু হয়েছিল, সবাই প্রতিরোধ করেছিল, জামায়াত ইসলাম শিবিরের বাইরে ছিল, পল্টনের ওই গেটটাতে মুহুর্মুহু অ্যাটাক চলতেছিল, সাউন্ড গ্রেনেড চলতেছিল। ওই সময় সবাই বিএনপি জানিয়েছিল, বিএনপি কর্মীরা ছিল, কিন্তু উচ্চতর বডি, যেই বডির মধ্যে অধিকাংশ হলো ইন্ডিয়ান এজেন্ট, তারা সেই সময় সিদ্ধান্ত নিতে পারে নাই। তারা যদি সেদিন থাকতো রাতে, বাংলাদেশ ঘটে। দুই হাজার ওই সময় শাপলাতে হত্যাকাণ্ড হয়েছিল, ওই হত্যাকাণ্ডের সময় সবাই তাদেরকে আহ্বান জানিয়েছিল। যদি ওই সময় বিএনপি অংশগ্রহণ করতো, খালেদা জিয়া চেয়েছিল, স্ট্যান্ডিং কমিটিতে যারা ছিল তারা দেয় নাই।
খালেদা জিয়া নিজে আহ্বান জানাইছে।
এবং এই ঢাকা শহর কন্ট্রোল করে কে? মির্জা আব্বাস। উনি সবাইকে, এগুলো ইতিহাস একদিন না একদিন মানুষের সামনে আসবে, তাদের বিচার করবে। শুনেন, মির্জা আব্বাস এই ঢাকায় গুলিস্তানে চাঁদাবাজি, একটা হলো পকেটের আপনার মির্জা আব্বাসের নামে দুর্নীতির মামলা ছিল। এদিকে আসেন আপনি, এই পাশে আসেন, এই পাশে আসেন, আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন। আপনার প্রত্যেকটা জায়গায় কথা। মির্জা আব্বাসের নামে দুর্নীতির মামলা হয়েছিল, কয়টা মামলা হয়েছিল বলেন তো? গত পনেরো বছর ধরে, এর আগেও যখন ক্ষমতা ছিল না, মির্জা আব্বাসের নামে ভুয়া মামলা হয় নাই। আপনি পত্রিকা পড়বেন, আপনি পত্রিকা পড়বেন, ওইখানে মির্জা আব্বাসের নামে প্রচুর দুর্নীতির মামলা আছে। যে হস্তশিল্প করে, হস্তশিল্প করে, বুঝছেন? আমি কয়েকটা রিপোর্ট পড়ি, ভাই আপনি এদিকে আসবেন, আপনার রিপোর্টগুলো শুনবেন। একটু এদিকে আসেন, আসেন, সামনে আসেন,
শুধু মির্জা আব্বাসকে
আসেন, আসেন ভাই, ভয় পাবেন না, আসেন।
উনি মেয়র থাকাকালীন দুর্নীতিগ্রস্ত ছিলেন, মেয়র থাকাকালীন মির্জা আব্বাস
সামনে আগাও, সমস্যা
দুর্নীতিগ্রস্ত এই মামলা হয়েছে মেয়র থাকাকালীন।
কই ভাই, কই এ ভাই আসেন। আচ্ছা আমি পড়ি, আচ্ছা আমি পড়ি। একদিনে, একদিনে প্রথম আলো, হ্যাঁ, একদিনে দুর্নীতির দুই মামলা থেকে খালাস পেলেন মির্জা আব্বাস।
ভাই যে হ্যাঁ।
একদিনে দুর্নীতির, এটা হলো প্রথম আলোর উনত্রিশে অগাস্ট, দেখবেন একটু, দুই হাজার চব্বিশ প্রথম আলো। আমি আরে ভাই, আমি একটা একটা করি, আমি একটা একটা করে শেষ করি।
আর আপনি তো কোনোটাই তো আপনি বিশ্বাস করেন নাই।
সে প্রথম আলোকে আপনারা ইয়া করছেন, খারাপ না।
আচ্ছা, প্রথমে এখানে বলছে, আচ্ছা আমি ভাই আপনি তো কথা বলতে দিচ্ছেন না, বুঝবেন না।
প্রথম আলো তো বিএনপি কে ছাড়তেছে এখন, তাইলে
আচ্ছা আচ্ছা, এখানে উনি বলেছে যে সাবেক গণপূর্তমন্ত্রী মির্জা আব্বাসের সঙ্গে সঙ্গতিবিহীন সাত কোটি চুয়ান্ন লাখ বত্রিশ হাজার দুশো নব্বই টাকার সম্পদ অর্জন এবং সাতান্ন লাখ ছাব্বিশ হাজার পাঁচশো একাত্তর টাকা সম্পদের তথ্য গোপনের অভিযোগে দুই হাজার সাত সালে ষোলোই আগস্ট মামলা করে দুদক। এটা হলো প্রথম আলো। আচ্ছা, আপনি প্রথম আলো বিশ্বাস করলেন না, এবার আসি অন্য পত্রিকায় আর টিভি, মির্জা আব্বাস ও তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের মামলা। আর আরো পত্রিকা, একটু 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 শেষ করি, শেষ করি। দুদকের অনুসন্ধানে মির্জা আব্বাস ও তার স্ত্রী আফরোজা আব্বাসের নামে বিশ কোটি ছিয়াত্তর লাখ নব্বই হাজার তিনশত তেষট্টি টাকার অবৈধ সম্পদ পাওয়া গেছে। মির্জা আফরোজা আব্বাসের নামে যে সহায়তা অবৈধ অর্জিত বলে প্রমাণ পাওয়া গেছে। এগুলো সবগুলো আফরোজা আব্বাসের সম্পদ বিবরণী যাচাইকালে তার আস্থাবর সম্পদের মধ্যে ঢাকা ব্যাংকের অনেকগুলা সম্পদ তাদের, এবং সেখানে প্রত্যেকটা, ভাই আমি আপনার লিঙ্ক পাঠিয়ে দিব, আপনি তো দাঁড়ান। তারপরে হলো,
ঠিক আছে, thank you.
আচ্ছা যাবেন না, আরো আসেন।
হ্যাঁ হ্যাঁ
আরো আসেন, এই আবার শুনবেন। হ্যাঁ
ভাই সামনে আসেন ভাই।
হ্যাঁ শুনেন, দাঁড়ান দাঁড়ান, আরো শুনেন। প্লট বরাদ্দ নিয়ে দুদকের মামলা থেকে অব্যাহতি পালেন মির্জা আব্বাস। কবে পাইছে? দুই হাজার পঁচিশে একুশে মে পাইছে, এবং তার কোথায় প্লট বাণিজ্য করেছিল সেটা আপনাদের পড়ে শোনাচ্ছি।
আর ভাই না, সারাদিন শেষ হইব না।
আরে উনি তো ওনার কারণে তো বিএনপি দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল,
আচ্ছা, আগান আগান, সামনে আগান। উনি উনি উত্তর বুঝে পাইছে না তারা বুঝুক নাই?
আর উনি মেয়া থাকে গেলে মামলা খাইছে দুদকে।
হ্যাঁ পাইছে, উনি শেষ,
এবং তিনি আপিল বিভাগ থেকে এটা হলো বুঝি নাই ভাই, এগুলো বলে লাভ নাই। কারণ বাজারের মাছ বাজার থেকে গুলিস্তানে চাঁদাবাজি, সন্ত্রাসী সবগুলো এখন নতুন করে ছাত্রদল ইজারা নিতে শুরু করেছে এবং যুব দলের ইজারা নিতে শুরু করেছে। তা আমি আপনাদের উদ্দেশ্য যেটা বলবো, দুর্নীতিবাজ, সন্ত্রাস, চাঁদাবাজ এদের সাথে কোনো আমাদের আতত নাই। ইনশাল্লাহ এদের বিরুদ্ধে লড়াই চলবে।
আপোষ নাই।
বারো তারিখে ফাইনাল খেলা হবে।
জনগণ ভোট দিয়ে এদের দুর্নীতির উত্তর দিবে, সন্ত্রাসী চাঁদাবাজির উত্তর দিবে। এবং যারা বাংলা ইলেকশন কমিশনের সামনে গিয়ে এই যে যারা ঋণ খেলাপি ছিল, দ্বৈত নাগরিক, ছাত্রদল, মব সন্ত্রাসী, একটা সন্ত্রাসী সংগঠন মব করে নির্বাচন কমিশনকে বাধ্য করেছে ঋণ খেলাপিদের দ্বৈত নাগরিকদেরকে ইলেকশনে নমিনেশন দেওয়ার জন্য, দুই নাম্বার লোকদেরকে পার্লামেন্টে সহায়তা করতেছে, এগুলোরও ইনশাল্লাহ আমরা বিচার করব। দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত যারা দুর্নীতি করেছিল, জনগণের টাকা নিয়েছিল, ফাইল খুঁজে খুঁজে বিএনপিতে যারা দুর্নীতিবাজ, প্রত্যেকটা লোকের ইনশাল্লাহ আমরা বিচার করব। বারো তারিখে রায় হবে, জনগণের রায়ের মধ্য দিয়ে যে আফরোজা আব্বাস, মির্জা আব্বাস, একজনকে ছাড় দেওয়া হবে না। আর গত এক বছরে যে চাঁদাবাজি করেছে সেই চাঁদাবাজির উত্তর আমরা ইনশাল্লাহ দিব বারো তারিখে ভোটের মাধ্যমে।